আসসালামু আলাইকুম। The valley থেকে মোহাম্মদ আলামিন বলছি। আশা করছি সবাই ভালো আছেন। আর আমাদের the valley প্রজেক্টে শুক্র শনিবার মোটামুটি ভালো ভিজিট থাকে, যেহেতু এই দুই দিন উইকেন্ডে। সো আমরা অনেকেই হচ্ছে যে প্রজেক্টে থাকি আপনাদেরকে গাইড করার জন্য বা দেখানোর জন্য। তো সকাল থেকে বিকেল পর্যন্ত আমাদের প্রচুর লোকজন মানে দেখতে আসেন, যারা হচ্ছে ইনভেস্ট করতে চাচ্ছেন বা বাড়ি করতে চাচ্ছেন ঢাকার কাছাকাছি একটা জায়গায়, একটা নিজের নিরিবিলি একটা পরিবেশে বা গ্রিন জোন আছে এরকম একটা পরিবেশে থাকার চিন্তা ভাবনা করছেন, বা যারা ঢাকার আসলে গ্যাঞ্জাম ঘিঞ্জির শহরের পরিবেশে আসলে হাঁপিয়ে উঠছেন, তাদের জন্য হচ্ছে আমিন মোহাম্মদ গ্রুপের এই প্রিমিয়াম ল্যান্ড প্রজেক্টটি, যেখানে আমরা ডুপ্লেক্স রেডি প্লট যেগুলো এখনই বাড়ি করার যোগ্য এবং অনগোয়িং প্লট সেল করছি। তো যারা এখন থেকেই থাকার চিন্তা ভাবনা করছেন ঢাকার কাছাকাছি এরকম একটা পরিবেশে, তাদের জন্য আমরা রেডি প্লটগুলো দিচ্ছি। আবার চাইলে আপনার রেডিমেড এই যে ডুপ্লেক্স আছে, ছাব্বিশটা ডুপ্লেক্স আছে আমাদের, যে ডুপ্লেক্সও নিতে পারেন। আর যারা ইনভেস্ট করে রাখতে চাচ্ছেন আমিন মোহাম্মদ গ্রুপের অন্যান্য যে প্রজেক্টে ইনভেস্ট করেছেন এবং লাভবান হয়েছেন, কেননা আমরা এখনও গল্প শুনি এখানে এখানে এমন অনেকে আছেন যারা আমাদের অন্যান্য প্লট নিয়েছে, যেমন green model town, Ashulia model টাউনে প্লট নিয়েছে দুই লাখ, তিন লাখ, দেড় লাখ, পাঁচ লাখ এরকম দামে প্লট নিয়েছে। এখন বর্তমানে চল্লিশ, পঞ্চাশ, ষাট লাখ, এক কোটি টাকা পর্যন্ত কাঠা হয়েছে। সুতরাং দেখেন, আপনার সারা জীবন আপনার যে ইনকাম থাকে সেখান থেকে আপনি কিছু একটা অর্থ আপনি ইনস্টলমেন্টে প্রতি মাসে দিয়ে গেলেন। তো একটা সময় আপনার তিন কাঠা বা চার কাঠা বা পাঁচ কাঠার একটা অ্যাপার্ট সরি প্লট আপনার অ্যাসেট হইল, এবং সেই অ্যাসেটটা একটা সময় পর গিয়ে আপনার কোটিতে রূপান্তর হলো। তো আপনি প্রয়োজন অনুযায়ী, মানুষের তো আসলে বিপদের জন্য, বিপদ আপদ বা যে কোনো প্রয়োজনের সময় আপনার একটা অ্যাসেট থাকতে হয়, যেটা দিয়ে আপনি বিপদ উদ্ধার করবেন। অ্যান্ড আপনি ধরেন এখানে আপনি নিজের জন্য কিনলেন, নিজে থাকার জন্য কিনলেন, কিন্তু একটা সময় দেখা গেল যে আপনার আর্থিক সংকট হইলো বা যে কোনো প্রয়োজনে আপনার অর্থ প্রয়োজন, বিজনেস পারপাস হোক, যে কোনো কারণে, আপনি তখন যদি কোয়ালিটিফুল কোনো অ্যাসেট থাকে সেটা কিন্তু বিক্রি করে দিয়ে আপনি অর্থর অর্থের যেই সংকট সেটা কিন্তু নিরসন করতে পারছেন। এবং এই অ্যাসেটগুলো মানুষ করেই মূলত হচ্ছে যে প্রয়োজন অনুসারে, যাতে আমরা সেটাকে ইউজ করতে পারি। যেমন আপনার এখন আপনি ঢাকার পরিবেশে আপনার ভাল লাগছে না, সেখানে একটু ঘিঞ্জির হয়ে যাচ্ছে, দিন দিন চার দেয়ালের মাঝখানে আপনার দম বন্ধ হয়ে আসছে, তখন আপনি এরকম একটা নিরিবিলি পরিবেশে একটু সময় কাটালেন বা এখানে একটু থাকলেন কিছুদিন, এই গ্রিন জোন বা কি প্রকৃতির মাঝে একটু সময় কাটালেন, আপনার মন কিন্তু ভালো হয়ে যাবে। আবার ধরেন যে আপনার বিজনেস পারপাস টাকা প্রয়োজন অথবা অসুস্থতা কারণে বা যে কোনো কারণে আপনার টাকা প্রয়োজন, আপনি কিন্তু প্লটটা চাইলে বিক্রি করতে পারছেন। কারণ পরিকল্পিত শহর আসলে কখনোই অসুন্দর হয় না। পরিকল্পিত শহর যে যেগুলো আপনার যদি কোয়ালিটিফুল হয়, সেক্ষেত্রে আপনার আগামী একশো বছরের কথা চিন্তা করে সেই প্রজেক্টগুলো হয়। হ্যাঁ, সুতরাং আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু সহজে বিক্রি করতেও পারবেন। তো আমিন মোহাম্মদের অন্যান্য প্রজেক্টে যারা নিয়েছেন অলরেডি এবং লাভবান হয়েছেন, তারা কিন্তু অনেকে আমাদের এখানে আসেন এবং আমাদের এই প্রজেক্টটা দেখেন, দেখে এখানেও অনেকে ইনভেস্ট করে রাখছেন। আমি আপনাকে জাস্ট একটা উদাহরণ দেই। আমাদের এখানে কিছুদিন না, আমাদের যখন শুরু দুই হাজার একুশ সালে জুলাই থেকে আমরা যেহেতু শুরু করছি, তারপরের দিকে যারা হইতেছে ইনভেস্ট করছেন, তারা অনেকে এখন ইনভেস্ট ইনস্টলমেন্ট চালাচ্ছে, কিন্তু তাদের প্লটটা রেডি হয়ে আছে এবং প্লটের দামও বাড়ছে। তা আপনি কিন্তু টাকাটা একসাথে দিচ্ছেন না, কিন্তু আপনার প্লটটা কিন্তু এখন কাঠাপ্রতি মিনিমাম রেট দশ লাখ টাকা বেড়েছে। তাহলে আপনার তিন কাঠা তিরিশ লাখ টাকা বাড়লো, পাঁচ কাঠায় পঞ্চাশ লাখ টাকা বাড়লো, কিন্তু আপনি ফুল টাকা কিন্তু এখনো পেড করেন নাই। আর এখানে আপনার একটা প্লট যখন বরাদ্দ হয়ে যায়, সেটা কিন্তু আমাদের সফটওয়্যারে এন্ট্রি হয়ে যায়, আমাদের যেই নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপ সব সব জায়গায় আমরা নোটিফিকেশন করে দেই, দিয়ে দেই যেই প্লটটা নিয়ে অন্য কেউ কখনো আলোচনা করবে না, এবং ওই প্লটটা একবারই সেল হয় এবং একবারই সেটা ক্লোজ। যখন সোল সোল্ড আউট হয়ে যায় সেটা আমরা কাউকে আর দেখাইও না। সুতরাং এখানে আমাদের সাথে বা আমিন মোহাম্মদের সাথে যারা অনেক বছর ধরে আছেন তারা অনেকে বিষয়টা জানেন। আর কিছু কিছু মানুষ আছে যারা নেগেটিভিটি ছড়ায়, যেমন ধরেন নিজে কোনো সময় অ্যাসেট করে না এবং অন্য কেউ করতে দেয় না। ধরেন আপনি কিছু একটা ভালো কিছু বলবে করতে যাবেন, আপনাকে এমনভাবে পেছন টেনে ধরবে যাতে আপনি সামনে এগোতে না পারেন, মানে সে যখন আগাইলো না আপনিও যাতে না করতে পারেন, এরকমটা অনেকে আছে। কারণ আমরা আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা হচ্ছে যে অন্যের ভালো হোক বা অন্যে আমার থেকে বেটার পজিশনে থাকুক, এই জিনিসটা আমরা চাই না। আমরা চাই হয় কাছাকাছি থাকুক, নয়তো আমাদের পেছনে থাকুক। যদি আগায় যায় তাহলে তো সমস্যা। হ্যাঁ, তো সেখান থেকে অনেকে আসলে আপনার নিজেও কিছু করবে না, কিন্তু অন্যদেরকেও কিছু করতে দেবে না, সেখান থেকে অনেকে নেগেটিভিটি ছড়ায়। তবে রিয়েল এস্টেটের যে নেগেটিভ সাইড নাই সেটাও আমি বলবো না। রিয়েল এস্টেট জগতে এরকম অনেক নেগেটিভ সাইড আছে। কারণ হচ্ছে কি, আপনি ধরেন বাংলাদেশে যা কিছু ভালো, যেমন ধরেন একটা ভালো প্রোডাক্ট যদি বাজারে আসে, যেমন ধরেন আরএফএল কোম্পানির কথা আমি যদি বলি, বা আরএফএল এর যেই প্লাস্টিক অনেকের কাছে একটু ফেমাস হয়ে গেছে। যখন আরএফএলকে মানুষ বিশ্বাস করতে ছিল যে না আরএফএল ভালো প্রোডাক্ট বানায়, তখন কিন্তু পাশাপাশি অনেক প্লাস্টিকের আরো কোম্পানির উদয় হয়েছে। হ্যাঁ, তো তারাও হচ্ছে যে সেম জিনিস সেম সাইজের প্রোডাক্ট তৈরি করছে প্লাস্টিকের, কিন্তু তাদের প্রাইসটা একটু কম। কারণ হচ্ছে যে তারা একটু কোয়ালিটিটা লেস করে ফেলতেছে, যার কারণে প্রাইস কম হচ্ছে। প্রথমত এটা। এবং রিয়েল এস্টেটে আরেকটা বিষয় আছে, কোয়ালিটি তো আমিন মোহাম্মদ সহ বড় যে কোম্পানিগুলো সবাই হচ্ছে যে কোয়ালিটি ফার্স্ট, দেন হচ্ছে যে প্রজেক্ট হ্যান্ডওভার তো করবেই, কোয়ালিটিটাকেও প্রাধান্য দেয়। তো এমন অনেক কোম্পানি আছে যারা হচ্ছে যে কোয়ালিটি লেস করে আপনাদের কাছ থেকে হয়তো কিছুটা কমে নিচ্ছে, কিন্তু সেটা আগামী একশো বছর কেন, আপনার প্রজেক্ট রান করতেই তো তাদেরটা মোটামুটি অনেক সময় লাগতেছে। প্লাস আপনার সেখানকার যেই রোড থাকবে বা সুযোগ সুবিধা থাকবে, সেটা দেখা গেল একটা সময় ঘিঞ্জির পরিবেশই আপনার থাকলো, তো আপনার আলটিমেটলি কোনো লাভ হইল না। শহর থেকে দূরে যদি কোনো পরিকল্পিত আবাসনে আপনি আসতে চান, অবশ্যই সেটা কোয়ালিটিফুল হইতে হবে। আর সেকেন্ড কথা হচ্ছে, অনেকেই হচ্ছে যে ধরেন এই যে আমরা তো দেখি কয়দিন পর পর যে কেরানীগঞ্জের বিভিন্ন জায়গায় হচ্ছে যে বাংলাদেশি নামি দামি কোম্পানির অনেক ব্র্যান্ড তারা কপি করছে, কপি করে অনেক কিছু বাজারে ছাড়তেছে, সেটা তো আসলে খেলনা বা আমাদের জন্য হার্মফুল। তো এরকম রিয়েল এস্টেটেও তো অনেক কিছু আছে যারা হচ্ছে যে কপি তৈরি করছে যে না আমরাও একটা প্রজেক্ট করছি, এখানে লোভনীয় প্রাইস দিচ্ছে, লোভনীয় অফার দিচ্ছে, যা আপনারা দিতে চাচ্ছেন তাই নিয়ে নিচ্ছে। তো সেইভাবে আপনাদেরকে তারা কনভিন্স করছে এবং আপনারাও কনভিন্সড হয়ে কমের মধ্যে যে আমিন মোহাম্মদ এত, এখানে তো আমি তার তিন গুণ এক চার গুণ কম পাচ্ছি, সুতরাং সেখান থেকে আপনারা নিয়ে নিচ্ছেন। তো সেখানে তো প্রতারিত হওয়ার চান্সেস থাকে, কারণ একটা যৌক্তিক তো প্রাইস থাকে, যৌক্তিকতা থাকে সবকিছু। তো আপনি বাজারের পণ্য কিনতে গেলে যেটা আপনি কিনে বাসায় নিয়ে গিয়ে ভোগ করবেন, সেইটা যদি আপনি কমে পান, কমে নিচ্ছেন, বুঝে শুনে নিচ্ছেন, সেটা আপনি ভোগ করতে পারতেছেন। কিন্তু ল্যান্ড তো আসলে এরকম না, আপনার ল্যান্ডটা তো এখানে থেকে যাচ্ছে, তাদের কাছে থেকে যাচ্ছে। সুতরাং আপনি একটু বুঝে শুনে এবং যৌক্তিক দামে কিনবেন, কিন্তু কোয়ালিটি ফুল কেনেন। কারণ কোয়ালিটি ফুল না হইলে যদি প্রজেক্ট হ্যান্ডওভারও করে বা আপনি পেয়েও যান, সেটা দশ বিশ বছরে থাকার অযোগ্য হয়ে যাবে। সুতরাং আপনি যদি মানে প্রাইস ম্যাচ করান বা অন্য অন্য যে কোনো দিকে ম্যাচ করান, আপনি ভালো কোম্পানিতে ম্যাচ করাবেন বা ভালো কোম্পানির সাথে সিমিলার দাম ঠিক আছে কিনা এগুলো করবেন। কিন্তু ওই যে ব্যাঙের ছাতার মতো যেই সমস্ত কোম্পানি আছে সেই সমস্ত কোম্পানির সাথে যদি আপনি যারা quality full already project hand over করছে বা বা আপনার দিচ্ছে, প্রতিনিয়ত কাজ করছে, তাদের সাথে ম্যাচ করেন, তাহলে মিলবে না কোনো সময়। কারণ আপনাকে আমরা দেওয়ার জন্য টাকা নিচ্ছি। আর তো যেটা বলছিলাম যে যদি আপনাকে আমার পণ্যটা বুঝাই দিতে হয়, প্রোডাক্টটা বুঝাই দিতে হয়, সেক্ষেত্রে আমার কস্টিং অনুযায়ী আপনার কাছ থেকে অ্যামাউন্টটা, প্রাইসটা নিতে হবে। আর যারা হচ্ছে যে ওই টেনশন নাই, তখন আমি যা পাই তাই লাভ হবে। সুতরাং বিষয়টা আসলে ওখানেই। তো বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। আর শুক্র শনিবার আমাদের প্রজেক্ট ভিজিটের সুযোগ আছে আমাদের নিজস্ব ট্রান্সপোর্টে। ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইয়া?